আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। স্বাগতম আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি IPS এবং ব্যাটারি দিয়ে। তো আমরা মালগুলি এভাবে প্যাকেট করে আপনাদের কাছে বিভিন্ন জেলায় পৌঁছায় দেই। তো আজকের অনেক মাল প্যাকেটিং হয়েছে, তার মধ্যে লুমিনাসের আইপিএসগুলো আমরা যেগুলো প্যাকেট করেছি, এই এখানে প্রত্যেকটা প্যাকেটে আমরা এরকম একটা করে স্টিকার মেরে দেই এবং দেখেন এখানে প্রত্যেকটা আইপিএসগুলো ইনটেক। আমরা আপনাদের যদি একটু দেখাই, প্রতিটা প্রোডাক্ট কিন্তু আমরা এরকম ইনটেক অবস্থায় আপনাদের কাছে পৌঁছায় দেই, একদম ইনটেক, কোনো খোলার কোনো সুযোগ নাই। কোম্পানি থেকে যেভাবে প্যাকেটিং হয়ে আসে ঠিক সেইভাবেই আমরা আবার ইনটেক অবস্থায় আপনাদের কাছে পৌঁছা দেই, কারণ এই মালগুলির ঝামেলা থাকে না বা নষ্ট থাকে না কখনোই। এ পর্যন্ত একটা মালও আমি নষ্ট বা কোনো ত্রুটিপূর্ণ কোনো মাল আমি লুমিনাসের পাইনি। এজন্য আমরা প্যাকেটগুলি খুলি না, ইনটেক অবস্থায় আসে, ইনটেক অবস্থায় আমরা আপনাদের কাছে পৌঁছায় দেই, কারণ একটা বিশ্বাস তো তৈরি হয়ে গেছে এটার প্রতি। আর এই প্রোডাক্টটা আমি প্রচুর পরিমাণে বিক্রয় করেছি আপনাদের কাছে। আর এটা যে পাউডার ব্যাটারি দিয়ে এত ভালো চলে এটা বলার মতো না, কারণ এর আগেও আমি বিক্রি করেছি, আপনারা জানেন। তো বিশেষ করে এই মালগুলো আমার চট্টগ্রামের দিকে বেশি গেছে, চট্টগ্রাম এবং সিলেটের দিকে। আর ঢাকা গাজীপুরের মধ্যে সর্বোচ্চ মাল বিক্রি হয় আমার, তবে ওখানে INVERTER এবং ব্যাটারি সবচেয়ে বেশি যায়। তো দর্শক বন্ধুরা, এখানে লুমিনাসের যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এই আইপিএসটা ইকো মোডের একটা ভালো IPS। এই আইপিএসটাতে বিদ্যুৎ বিলটা খুব কম আসে। আর আরেকটা বিষয় হচ্ছে চার্জটা ভালো থাকে। এখন বিভিন্ন IPS রয়েছে হাতে তৈরি, আমরা অনেকে টেকনিশিয়ান ভাইরা আমরাও তৈরি করে দেই অনেক সময় IPS। এইগুলাতে আমরা তারের ট্রান্সফরমারে কোর মোটা দেওয়া হয় এবং বেশি দেওয়া হয়, এই জন্য ওইগুলোতে ভোল্টেজ বেশি খায় এবং দেখা যায় চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর এইটাতে কিন্তু ওই ধরনের ঝামেলা নাই, কারণ হচ্ছে এটাতে চার্জ খুব কম চার্জ খায়, মানে ব্যাটারিতে চার্জ ভালো থাকে, দীর্ঘ সময় চার্জ থাকে ব্যাটারিতে। আর আরেকটা বিষয় হচ্ছে যেহেতু পাউডার ব্যাটারিতে ব্যবহার করব, এই জন্য আমরা এইটাই ব্যবহার করি। এই 700 মডেলের এটা খুবই ভালো, খুব কম চার্জ খায়। আর আরেকটা বিষয় হচ্ছে এটা INVERTER যারা কেনেন, তো ইনভার্টারের চাইতে আমার মনে হয় এই 700টা নেওয়া অনেক ভালো, কারণ একটা INVERTER হচ্ছে ডেলিভারি চার্জ 3 পিন সব মিলে 4500 টাকা দাম। আর এটা আমরা বেচতেছি 9000, এখন আবার 8800 এরকম দামে বেচতেছি। তো এটা নেওয়া অনেক ভালো। এটা হচ্ছে একটা জিনিস হয় কি অমর হয়ে যায়, আর ইনভার্টারটা হয়তো বা কিছুদিন পরে নষ্ট হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি এবং নষ্ট হয়েও যায়।
আর প্রিয় দর্শক, ব্যাটারিগুলি আমরা এইভাবে আপনাদের কাছে যত্ন সহকারে পৌঁছায় দিই। আর আরেকটা মেসেজ আপনাদের দিতে হবে, সেটা হচ্ছে প্যাকেট নিয়ে আপনারা অনেকেই কুরিয়ারে মাল পাওয়ার পরে প্যাকেট নিয়ে ঝামেলা করেন বা নতুন যারা তারা ভয় পান। তো প্রিয় ভাইরা আমার, একটু লক্ষ্য রাখবেন, আমাদের কাছে চারটা ব্যাটারি আসে, তো দুইটা ব্যাটারি মিলে একটা প্যাকেট আসে। এখন কোন ব্যাটারিতে সবাই একটা একটা করে মাল বেশি নেয়, তখন আমরা প্যাকেটটা কেটে আমরা মাল দিই। তো এক এক সময় এক এক প্যাকেটে আমরা মাল দিয়ে থাকি, কিন্তু মাল আপনারা, আমি বারবার বলি, নতুন মাল নেবেন, কোনো সমস্যা নাই। 2024 ডেট দেখে নেবেন, মাস দেখে নেবেন, কোনো সমস্যা নাই। তো মাল সবগুলাই নতুন এবং কারেন্ট ডেটের মাল আমি কিন্তু সবাইকেই বলে দেই। তারপরে আপনারা প্যাকেটটা খোলার পরে বলেন যে হ্যাঁ ভাই মাল ঠিক আছে। তো অনেক সময় প্যাকেটটা আমরা, আপনারা যে মালটা কিনেন সেই প্যাকেটটা দিতে পারি না, প্যাকেট অনেক সময় চেঞ্জ হয়ে যায় বা প্যাকেট কাটা থাকে। দেখেন এখানে একটা ব্যাটারি প্যাকেট করছি, তো দুইটা ব্যাটারির প্যাকেট ছিল। এখন আপনি একটা ব্যাটারি নেবেন, আমাকে প্যাকেটটা কেটে আমাকে একটা ব্যাটারি এখানে দিতে হচ্ছে। আবার এইটাতে দেখেন দুইটা ব্যাটারি নেবে কাস্টমার, তো একটা ব্যাটারির প্যাকেটের মধ্যে দুইটা ব্যাটারি ঢুকাই দিয়ে আমরা প্যাকেট করতে পারছি। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের একটা একটা করে বিক্রি হয়, সেই ক্ষেত্রে প্যাকেটটা কাটতে হয়। আর নতুন প্যাকেটগুলো অনেক সময় হয় না, পাওয়া যায় না সব সময়, কারণ হচ্ছে যে দেখা যাচ্ছে প্যাকেট শেষ হয়ে যায়, প্যাকেট শেষ হয়ে যায়। আরও প্রোডাক্ট আমাদের আছে, চার্জার আছে, মিনি IPS আছে, তারপরে INVERTER আছে, এগুলোতে কেটে কেটে দিতে দিতে প্যাকেট শেষ হয়ে যায়, অন্য রকমের প্যাকেট দিতে হয়। তো এই জন্য আপনারা একটা বিশ্বাস অবশ্যই আমার কাছে রাখবেন, যারা নতুন ভাইয়েরা আমার, আমি যেটা মাল বলবো যে ভাই আপনি যেটা অর্ডার করবেন, হয়তো রাইসিং পাওয়ারের বা পাওয়ার প্লাসের 300 অর্ডার করছেন, পাওয়ার প্লাসের 300ই পাবেন মাল, ইনশাল্লাহ 19-20 হবে না। চায়না কিং অর্ডার করছেন, চায়না কিংই পাবেন, 19-20 এ পর্যন্ত আল্লাহ রহমত কারো মাল হয়নি, হবেও না। যদিও হয়ে যায় আমি চেঞ্জ করে দিব, আপনারা এই নিয়ে কোনো টেনশন করবেন না। আর আরেকটা বিষয়, এখানে যে কিং ফোনের যে ব্যাটারিটা, তো কিং ফোনের এটা কিন্তু শুধু ডিজে লেখা থাকে, এখানে কিন্তু ডিজে ডিসি লেখা থাকে না। এটা নিয়েও অনেকে বলেন যে ভাই ডিজে ডিসি লেখা নাই। তো ডিজে ডিসির কিন্তু বিভিন্ন কোয়ালিটি আছে বা আরও 2-3 প্রকারের মাল আছে, এটা আপনাদেরকে একটা ভিডিওতে আমি দেখিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তো এটার কয়েকটা মাল হয়, তো একটা হয় ডিজে, একটা ডিজে ডিসি আর একটা ডিএলডিসি। তো ডিএলডিসি এখন আপাতত পাওয়া যায় না, এছাড়া আরও বিভিন্ন বাইরের আছে, সেগুলো হচ্ছে ডিএডিসি, ডিজেডিসি, ওইগুলা কিন্তু ডনজিন গ্রুপের না। তো প্রিয় দর্শক, এখানে আজকে কথা আর বাড়াবো না, যেহেতু বলেছি আমি ছোট্ট ভিডিও। তো পরিশেষে একটা কথাই বলবো, আপনারা ইনভার্টারের চাইতে আইপিএসটা কেনার চেষ্টা বেশি করবেন। তারপরেও আমাদের দেশে সবাই কম বা সস্তার জিনিস একটু বেশি খোঁজে, এটা আমি জানি। তো ইনভার্টারে বেশি মানুষ পছন্দ করে, আবার নষ্ট হয়ে যায়। তো যদি সম্ভব হয় সাধ্যের মধ্যে আপনারা আইপিএসটা কেনার চেষ্টা করবেন, সবচেয়ে ভালো এবং বিদ্যুৎ সাশ্রয়ী এই আইপিএসটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিওটা এই পর্যন্তই।